সার্বিক উন্নয়নের মূল ভিত্তি হলেন ইঞ্জিনিয়াররা, তাদের সার্বিকভাবে আপডেট থাকতে হবে। শনিবার সুকান্ত একাডেমিতে ইঞ্জিনিয়ার্সদের এক অনুষ্ঠানে বলেন মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা। রাজ্যের কর্মরত ইঞ্জিনিয়ারদের সংগঠন Association of Service Engineers of Tripura তথা অ্যাসেট এর ষষ্ঠ দ্বিবার্ষিক সম্মেলন উপলক্ষে শনিবার রাজধানীর সুকান্ত একাডেমিতে এক রক্তদান শিবিরের আয়োজন করা হয়। সম্মেলন ও রক্তদান শিবিরে উদ্বোধক তথা প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা। এছাড়া উপস্থিত ছিলেন রাজ্যের রাজ্যসভা সাংসদ তথা বিজেপি প্রদেশ সভাপতি রাজীব ভট্টাচার্য, সংগঠনের আধিকারিক সহ অন্যান্যরা। এদিন প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে অনুষ্ঠানের সূচনা করেন মুখ্যমন্ত্রী। এই দ্বিবার্ষিক সম্মেলন উপলক্ষে এক রক্তদান শিবিরের আয়োজন করা হয়। এই রক্তদান শিবিরে উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী বলেন, ইঞ্জিনিয়ারদের ছাড়া কোনো কিছু সম্ভব নয়। উন্নয়নের মূল ভিত্তি হচ্ছে ইঞ্জিনিয়াররা। ইঞ্জিনিয়ারদের উপর একটি বিরাট ভবিষ্যৎ নির্ভর করছে। এক্ষেত্রে ইঞ্জিনিয়ারদের সবসময় আপডেট থাকতে হবে। নিজেদের আপডেট রাখার ক্ষেত্রে এআই একটি গুরুত্বপূর্ণ মাধ্যম হতে পারে বলে জানান মুখ্যমন্ত্রী।
ওয়ার্ল্ড ইঞ্জিনিয়ার একটা সময় যে ইঞ্জিনিয়ারদের এমন সব লোক যারা আছেন, যাদের জন্মদিন আপনারা পালন করেন, তাদের কেন করেন? এইসব লোকদের কি জীবনে কত কষ্ট করেছে, তবে ওই জায়গার মধ্যে গিয়ে উনি আজকে তাকে স্মরণ করে সবাই। আজকে স্মার্টফোন হোক, আজকে ল্যাপটপই হোক, আজকে আপনার ট্যাবলেটই হোক, সব জায়গায় ইঞ্জিনিয়ার। এখানে এই যে কথা বলছি ইঞ্জিনিয়ারিং, এখানে যারা আছে ক্যামেরা সামনে ধরে আছে ইঞ্জিনিয়ারিং। ইঞ্জিনিয়ারিং ছাড়া কিচ্ছু হবে না। এই যে বিল্ডিং, সব জায়গায় ইঞ্জিনিয়ারিং এর ছোঁয়া, ইলেকট্রিসিটি থেকে আরম্ভ করে সব জায়গায়। কাজে আপনাদের একটা বিরাট, মানে আপনাদের উপর আমাদের একটা বিরাট মানে ভবিষ্যৎ এবং ফাউন্ডেশন। যত বেশি আপনারা আপডেট থাকবেন, আর এখন যেহেতু এআই চলে এসছে, এখন কিন্তু ডিজিটালও আর নাই, ডিজিটালের উপরে বেরিয়ে গেছে এখন এআই। এআই এর মাধ্যমে আপনারা নিজেদেরকে আরও বেশি আপডেট করবেন। খালি মানে বেতনের জন্য বসে রইলাম আর 10টা 5টা করলাম, সেই জায়গায় কিন্তু হবে না। আরও বেশি আমি আপনাদের প্লিজ খালি আপনাদের খালি আমি মানে ইন্সপায়ার করার জন্য আমি কথাগুলো বলছি। যত বেশি আপনারা ইন্সপায়ার হবেন, যেখানে আমি যাই ইন্সপায়ার করার জন্য আমি সবাইকে বলি যে এটা কিন্তু দায়িত্ব। আমরা 12 জন মন্ত্রী আছি খালি, আমাদের তিন তিনজন এমপি আছে, এই কজনে মিলে ত্রিপুরাকে কিন্তু এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা তৈরি করা যাবে না, যতক্ষণ পর্যন্ত আপনারা সবাই মিলে না কাজ করবেন। অসম্ভব, কোনো দিন সম্ভব হবে না। এবং আরেকটা বিষয় যেটা ভেরি ইম্পর্টেন্ট, ত্রিপুরার যে নিজস্ব সম্পদ, আজকাল আমি যা শুনলাম, এই বাঁশের থেকেও, এই বাঁশের যে ফাইবার, এই ফাইবার থেকেও অনেক কিছু হচ্ছে, শাড়ি বানাচ্ছে কেউ। আজকে এই বাঁশের থেকে ইথানল তৈরি হচ্ছে। তো এইগুলোর মধ্যে আমি কেন ঢুকবো না? কোনো আইডিয়া আছে কিনা?
আমার রাবারের উপর ভিত্তি করে আমি অনেক কিছু করতে পারি। ইলাস্টিক্স তৈরি হচ্ছে এখানে, হ্যাঁ, আমাদের গ্লাভস তৈরি হচ্ছে, মেডিকেল ইকুইপমেন্ট তৈরি হচ্ছে। আগরের উপর ভিত্তি করে কিছু করা যায় কিনা। আর আপনার কাছে তো পুরো দুনিয়া এখন আপনার হাতের মুঠোয়, এআই টিপ দিলে আপনি খালি সার্চ করবেন। আর এআই এর উপর মাননীয় প্রধানমন্ত্রীজি সেদিন বলছিলেন যে পরীক্ষা পে চর্চা, এআই পুরো ডিপেন্ড করতে নেই, হেল্প করবে, বাকি ইন এডিশন আরও বইপত্র সেগুলো পড়ে, সেই লাইব্রেরিতে গিয়ে সেগুলো আরও বেশি সংগ্রহ করে বা বই কিনে সেগুলো যদি আপনারা দেখেন, আমি জানি না আপনাদের ইঞ্জিনিয়ারদের কোনো লাইব্রেরি আছে কিনা, ऐसा मुझे नहीं लगता है ऐसा। এক ইঞ্জিনিয়ারের একটা লাইব্রেরি বানান আপনারা, এবং এটা মাস্ট করুন যে গিয়ে একটু পড়াশোনা করবেন আপনারা। ডাক্তাররা তো লাইব্রেরিতে যান, পড়েন, আপনারাও পড়ুন। এবং বিটেক পাওয়ার পরে, আগে তো বিই ছিল, এখন বিটেক হয়েছে, এমটেক হয়েছে, সেগুলো করার পরে একটা সময় দিন বাড়িতে ঢোকার আগে যে আমি, এবং একটা আত্মতৃপ্তি কিন্তু পাবেন। আমি নিশ্চয়ই, আমি নিশ্চয় যে গতানুগতিক ওই টেন্ডার আর এসব এসব লিখে লিখে আর কবে কত আপনার রড কতটুকু লাগবে, তার ওজন, তারপরে আপনার সিমেন্ট কত লাগবে, বালি কত লাগবে, এর বাইরে গিয়েও যে আরও অনেক কিছু আছে, সেগুলো আপনারা নিশ্চয়ই আপনারা এই ধরনের লাইব্রেরি যদি তৈরি করেন, আমি বলবো, তাহলে আরও বেশি জ্ঞান হলে দেখবেন আপনার মধ্যে কনফিডেন্স ডেভেলপ করবে। আর এই কনফিডেন্সের কারণে আমাদেরও কনফিডেন্স।